উনিশশো পঞ্চান্ন থেকে এখন পর্যন্ত সত্তর বছরের মধ্যে সুদানে রক্তপাতহীন কেটেছে সব মিলিয়ে এগারোটি বছর। বাকি ঊনষাট বছরে কোনো না কোনো সংঘর্ষ, গৃহযুদ্ধ বা গণহত্যা সংঘটিত হয়েছে। এই গণহত্যায় মারা গিয়েছে চল্লিশ লক্ষ মানুষ, পঞ্চাশ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, কোটি কোটি মানুষ হারিয়েছে তাদের বাসস্থান। জীবনের মূল্য যেখানে জলের মতো। আজকের ভিডিওতে জানব আফ্রিকার বৃহত্তম দেশ, যা তেল, সোনা ও খনিজ সম্পদে পরিপূর্ণ, কিন্তু সেখানে কেন মানুষের জীবনের কোনো মূল্য নেই? কিভাবে সুদানিদের রক্তে সাহারা মরুভূমি ও নীল নদ লাল হয়ে গেল? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, আমাদের নিয়মিত দর্শকদের মাত্র দুই শতাংশ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আমি আপনাদের অনুরোধ করছি, যারা আমাদের সাপোর্ট করতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন। এতে আমরা আরও এরকম ভিডিও বানাতে উৎসাহিত হব। সুদান ছিল আফ্রিকার সর্ববৃহৎ দেশ, যার আয়তন বাংলাদেশের সতেরো গুণ। আপনারা কি জানেন, সুদানে বিশ্বের সবচেয়ে বেশি পিরামিড আছে, যা মিশরের মোট পিরামিডের দ্বিগুণেরও বেশি। এগুলো প্রাচীন কুশ রাজ্যের তৈরি, যারা একসময় মিশরকেও শাসন করত। পৃথিবীর বৃহত্তম নদী নীল নদের বৃহৎ অংশ সুদানে অবস্থিত। সুদানের রাজধানী খার্তুমে হোয়াইট নীল ও ব্লু নীল মিলিত হয়। এই নদী দেশের আশি শতাংশ কৃষি চালায়। সুদানের প্রাকৃতিক সম্পদ অবিশ্বাস্য। সেখানে নয়শো টনেরও বেশি সোনা মজুদ, তেল মজুদ পাঁচ বিলিয়ন ব্যারেল, আর লোহা, তামা, ইউরেনিয়ামের ভাণ্ডার রাশিয়া ছাড়া ইউরোপের প্রায় সকল দেশকে হার মানায়। কিন্তু সুদান বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি। এর জিডিপি মাথাপিছু মাত্র সাতশো পঞ্চাশ ডলার। ব্রিটিশরা যখন সুদান ছেড়ে চলে যায়, তখন সেখানকার তেল, সোনা, হাতির দাঁত, ফসল সব নিয়ে গিয়েছিল। সে সময় এর উত্তরে ছিল মুসলিম, আরবি ভাষাভাষী মরুভূমির বাসিন্দারা, দক্ষিণে খ্রিস্টান, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যাদের জমিতে ছিল তেল, নদী আর ছিল উর্বর শস্যক্ষেত্র। উনিশশো পঞ্চান্ন সালে ব্রিটিশরা চলে যাওয়ার পরেই সুদানে প্রথম গৃহযুদ্ধ শুরু হয়। উত্তরের মুসলিম সংখ্যাগরিষ্ঠ সরকার চাইছিল সারা দেশে একই ভাষা, একই ধর্ম, একই আইন। তখন দক্ষিণ সুদান তাদের নিজেদের ভাষা ও সংস্কৃতি বাঁচাতে অস্ত্র হাতে নিল। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত উত্তরের মুসলিম সরকারের সঙ্গে দক্ষিণের খ্রিস্টান আদিবাসীদের মধ্যে এই গৃহযুদ্ধ স্থায়ী হয় সতেরো বছর।
এই গৃহযুদ্ধে সুদানের প্রায় পাঁচ লাখ মানুষ মারা গেল। অবশেষে উনিশশো বাহাত্তর সালে আদ্দিস আবাবায় শান্তি চুক্তির মাধ্যমে দক্ষিণাংশকে স্বায়ত্তশাসন দেওয়া হয়। আপাত শান্তি প্রতিষ্ঠিত হয়েছে মনে হলেও এটা ছিল কেবল ঝড়ের আগের নীরবতা। উনিশশো তিরাশি সালে প্রেসিডেন্ট জাফার নিমেইরি হঠাৎ ঘোষণা করলেন, সারা সুদানে সংখ্যাগরিষ্ঠের মনোনীত ধর্ম অনুযায়ী শরিয়া আইন চলবে। এর প্রতিক্রিয়ায় দক্ষিণের মানুষ আবার অস্ত্র তুলে নিল। এবার তাদের নেতৃত্বে উঠে এল Sudan People's Liberation Army, S P L A. দ্বিতীয় এই গৃহযুদ্ধ ছিল সবচেয়ে ভয়ঙ্কর। বাইশ বছর ধরে চলল এই রক্তের নদী। ছাই হল গ্রামের পর গ্রাম, মারা গেল বিশ লাখ মানুষ, বাস্তুহারা হল চল্লিশ লক্ষের অধিক বাসিন্দা। অবশেষে দু হাজার পাঁচ সালে জাতিসংঘের অধীনে শান্তি চুক্তি সই হয়। চুক্তিতে বলা হল, দক্ষিণের মানুষ গণভোট করে আলাদা হতে পারবে।
এই সময়ে আরেকটি যুদ্ধ জ্বলে উঠল দারফুরে। দু হাজার তিন সালে পশ্চিম সুদানের এই অঞ্চলে বাস করে নন আরব গোষ্ঠী ফুর, মাসালিত, জাগাওয়া। ইতিহাসে দারফুর ছিল একটি স্বাধীন রাজ্য, কিন্তু উনিশশো ষোলো সালে এটি ব্রিটিশ ইজিপশিয়ান শাসনের সময় সুদানের অংশে অন্তর্ভুক্ত হয়। এর মোট আয়তন প্রায় পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার, যা প্রায় স্পেনের আয়তনের সমান। কয়েক মিলিয়ন জনসংখ্যার দারফুরের পশ্চিমে রয়েছে বিশাল সোনার খনি, আর এগুলো নিয়ন্ত্রণ করে আরএসএফ। দীর্ঘদিন ধরে জাতিগত ও অর্থনৈতিক বৈষম্যের কারণে সেখানেও বিদ্রোহের আগুন জ্বলছিল। তখন সুদান সরকার কুখ্যাত আরব মিলিশিয়া জানজাউইদকে তাদের দমনের দায়িত্ব ছেড়ে দিল, যারা মূলত আরব বাগারা গোত্রের। পুরো এক বছর দারফুর জুড়ে চলল গণহত্যা। ব্যাপক অগ্নিসংযোগ, ধর্ষণ আর শিশুদের রক্তে আবার লাল হল সুদানের মাটি। তখন তিন লাখ মানুষ মারা গেল, লাখ লাখ মানুষ শরণার্থী শিবিরে আশ্রয় নিল। এই গণহত্যা তখনও থামেনি, বরং এটি নতুন গণহত্যার সূচনা করেছে।
দু হাজার এগারো সালের গণভোটে আটানব্বই দশমিক আট তিন শতাংশ ভোট পড়ল স্বাধীনতার পক্ষে। দক্ষিণ সুদান স্বাধীন হয়ে গেল। দক্ষিণ সুদান আফ্রিকার চুয়ান্নতম দেশ হিসেবে জন্ম নিল। বিভক্তির পর সুদান দেউলিয়ার পথে চলে গেল। পঁচাত্তর ভাগ তেলের হিস্সা হারাতে হল। দেশের জিডিপি একশো তেইশ বিলিয়ন ডলার থেকে নেমে এলো একচল্লিশ বিলিয়নে। উত্তরে রইল শুধু মরুভূমি, দক্ষিণে চলে গেল সকল তেল খনি এবং কৃষিজমি। বিভক্তির পর সুদানের ভূখণ্ডের প্রায় নব্বই শতাংশ মরুভূমিতে পরিণত হয়।
দক্ষিণ সুদান আলাদা হওয়ার পর মনে হল যুদ্ধ শেষ। সুদান হল পঁচানব্বই শতাংশ মুসলিম দেশ, কিন্তু তখন সুদানে নতুন করে শুরু হল গণহত্যা। আরব মুসলিম কর্তৃক সংখ্যাগরিষ্ঠ নন আরব মুসলিমদের উপর জাতিগত নিপীড়ন শুরু হল। দু হাজার তিন সালের দারফুরে গণহত্যাকারীদের স্বীকৃতি দেওয়া হল। সুদান সরকার কুখ্যাত আরব মিলিশিয়া জানজাউইদের সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করল। গণহত্যাকারী জানজাউইদ নাম পাল্টে হল র্যাপিড সাপোর্ট ফোর্স, আরএসএফ। আরএসএফের প্রধান নির্বাচিত হয় দারফুরের কুখ্যাত কসাই মোহাম্মদ হামদান দাগালো। নতুন সুদানে দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল আবার শুরু হল গৃহযুদ্ধ। এবার লড়াই সেনাবাহিনীর মধ্যে, যারা একসময় সুদানের ক্ষমতা ভাগাভাগি করেছিল। একদিকে সুদানি আর্মড ফোর্সেস, অন্যদিকে rapid support force, R S F. October দু উত্তর দারফুরের রাজধানী এল ফাশির শহর আরএসএফের দখলে চলে গেল। তারপর সেখানকার নন আরব জনগোষ্ঠীর উপর একের পর এক গুলি চালানো হল। এল ফাশিরে এক দশমিক পাঁচ মিলিয়ন মানুষ বাস করে। আরএসএফ তাদের আঠেরো মাস অবরোধে রাখে, খাবার ও ওষুধের সরবরাহ বন্ধ করে দেয়া হয়। ছাব্বিশ অক্টোবর স্যাটেলাইট চিত্রে ধরা পড়ে হাজারো লাশের স্তূপ। আরএসএফ বাড়ি বাড়ি খুঁজে মাসালিত পুরুষ, শিশু হত্যা ও নারীদের ধর্ষণ করে। সেখানকার সৌদি অর্থায়িত মাতৃ হাসপাতালে গর্ভবতী মহিলাসহ পাঁচশো জন মানুষকে হত্যা করা হয়। আল জাজিরা জানিয়েছে, দু হাজারেরও বেশি মানুষকে একদিনে হত্যা করেছে আরএসএফ। জাতিসংঘ এটিকে জাতিগত নির্মূল গণহত্যা আখ্যায়িত করেছে। পুরো যুদ্ধে মৃত্যু ছাড়িয়েছে দেড় লাখ, বাস্তুহারা এক কোটি চল্লিশ লাখ। এটাই এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট, কিন্তু এটি নিয়ে নেই কোনো তোড়জোড়। ফিলিস্তিনের মুসলিমদের জন্য পৃথিবীর মানুষদের মন কাঁদলেও সুদানের মুসলিমদের জন্য কারও মন কাঁদে না। তাদের পক্ষে জনমত গঠন হয় না। অথচ গত সত্তর বছরে ফিলিস্তিনের জনসংখ্যার চেয়েও বেশি মানুষকে সুদানে হত্যা করা হয়েছে। এই গণহত্যা সংঘটিত করেছে আরব মুসলিমরা নন আরব জাতিগোষ্ঠীর উপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সুদানেই সবচেয়ে বড় গণহত্যা সংঘটিত হয়েছে। সুদানে যতগুলো গণহত্যা সংঘটিত হয়েছে, প্রত্যেকটাতেই ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুরা গণহত্যার শিকার হয়েছে। এই গণহত্যায় আরব বিশ্ব নীরব, কারণ এটি তাদের জাতিগোষ্ঠী দ্বারা সংঘটিত হয়েছে। সম্প্রতি আলোচিত গণহত্যায় সরাসরি সংযুক্ত আরব আমিরাতের মদদ রয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে।
আরব আমিরাতের সঙ্গে আরএসএফের সখ্যতার কারণ হল, আরএসএফের নিয়ন্ত্রণে রয়েছে সুদানের পশ্চিমাঞ্চলের দারফুরে অবস্থিত সোনার খনি। সেখানে উৎপন্ন হওয়া সোনার নব্বই শতাংশ বিভিন্ন উদ্দেশ্যে যায় সংযুক্ত আরব আমিরাতে। বিনিময়ে সংযুক্ত আরব আমিরাত আরএসএফকে অস্ত্র দিচ্ছে, চীনা এ এইচ ফোর হাউজার, টাকা দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, মার্সেনারি পাঠাচ্ছে। এই অস্ত্রপাচার সংঘটিত হয়েছে তাদের সীমান্ত দিয়ে মানবিক সাহায্যের ছদ্মবেশে। আরএসএফ খনি থেকে সোনা তুলে সংযুক্ত আরব আমিরাতে পাচার করছে। Amnesty International, Human Rights Watch, Guardian, Al Jazeera সবাই প্রমাণ দিয়েছে। কিন্তু সংযুক্ত আরব আমিরাত পুরোপুরি অস্বীকার করছে। তারা বলছে, তারা সুদানে আরএসএফের বিরুদ্ধে কাজ করছে। এটা দিনের আলোর মতো স্পষ্ট, একটি গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। সোর্সগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এরকম ভিডিও নিয়মিত পেতে ফলো ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন জিও ফ্যাক্ট বাংলায়।